বাজল পুজোর ঘণ্টা, তার সাথে সাথে কুমোরটুলিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। দুর্গাপুজোর কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় অক্লান্ত পরিশ্রম। দুর্গাপুজোর আগে থেকেই ব্যস্ততম রাস্তা কুমোরটুলির অলিগলি। প্রতিমার জন্য কাদামাটি, খড় সংগ্রহের অন্যান্য সাজসজ্জা থেকে প্রতিটা কাজই মনোযোগ দিয়ে হয়। বাঁশ, কাঠ, খড়, পাটের দড়ি বেঁধে প্রতিমার কাঠামো তৈরি করা হয়। পুজোর আগে কাঠামোতেই তৈরি হয় নতুন প্রতিমা দুর্গার। কুমোরটুলির প্রতিটা অলিগলিতেই রয়েছে ঠাকুর তৈরির কাজ। বর্ধমান নীলপুর, কমলাদিঘি, পালপাড়া তেমনই একটা ব্যস্ততম রাস্তা, যেখানে অসংখ্য দেবদেবীর মূর্তি তৈরি হয়। শিল্পীরা সর্বক্ষণ ব্যস্ত থাকেন ঠাকুর তৈরির কাজে। কুমোরটুলির এই পাড়ায় ঢুকলেই পাওয়া যায় ভেজা মাটির গন্ধ। এখানকার শিল্পীরা জানিয়েছেন, বর্ষার কারণে বৃষ্টি হওয়ার ফলে কাজে একটু সমস্যা দেখা দিয়েছে। কিছু সাজ সরঞ্জাম আনতে অসুবিধা দেখা দিয়েছে। বৃষ্টির জন্যই ঠাকুর তৈরিতে সমস্যা দেখা দিলেও কাজ থেমে থাকেনি কুমোরটুলির মৃৎশিল্পীদের।
চা বলতে রাত্রি 1:30 2টো পর্যন্ত কাজ হচ্ছে। এই রোদ রোদ ফোন নেই কো, জল হচ্ছে, বৃষ্টির জন্য কাজ চেপে যাচ্ছে আমাদের। মানে খড় সব পচা এইসব বেরোচ্ছে, জলে ভিজে যাচ্ছে খড়, রোদে রোদে শুকোতে হচ্ছে, কাজ কাজ করতে গিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে।
মূলত কি এটা বৃষ্টির কারণে এই সমস্যাটা হচ্ছে?
বৃষ্টির কারণেই হচ্ছে।
আর মাটি কি অ্যাভেলেবেল?
মাটি মাটি পাওয়া যাচ্ছে না, সব জলের বন্যায় সব ভেসে যাচ্ছে, মাটি ফাটি ডুবে যাচ্ছে।
এদিকে দেখান। তো কোন কোন সময় বেশি আপনারা চাপ থাকেন, কোন ঠাকুর তৈরি করতে?
এই দুর্গার সময়তেই চাপটা পড়ে যায়, দুর্গা থেকে কাটলে।
কেন দুর্গা ঠাকুর এত চাপ কেন থাকে?
দুর্গার সঙ্গে দাদা আরও তো অনেক পুতুল রয়েছে না, 4-5টা এক্সট্রা পুতুল রয়েছে, একটা ঠাকুরের সঙ্গে 7-8টা করে পুতুল লাগে। আবার দুর্গা ঠাকুরের তো মধ্যে 10টা হাত থাকে, তার জন্য আরো চাপটা। এবার দুর্গা ঠাকুর হচ্ছে সবই বেশিরভাগ হচ্ছে ছবি থেকে কাজ বা মণ্ডপের কাজ, এর জন্য চাপটা বেশি পড়ে।
কোন জিনিসের দামটা এখন বেশি আছে?
এখন দাম বেশি বলতে গেলে সব রকমের দাম বেড়ে গেছে এবছরে, কেন এমনি বন্যার জন্য অনেক মাটি মুটি পাওয়া যাচ্ছে না, তুষ পাওয়া যাচ্ছে না, খড়ের অবস্থা খারাপ।
তার সত্ত্বেও তো বাঙালির তো বড় উৎসব দুর্গা পুজো।
মানে করতেই হবে, কিছু উপায় নেই। কিন্তু যারা পুজো করে তারা তো করবেই বলুন। এবার বাজেটটা অনেকজনে চাইছে বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের তো কিছু করার নাই।
এমনি অর্ডার কি আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, হচ্ছে, টুকটাক করে হচ্ছে কম বেশি।
ভালোই তো এখানে ঠাকুর আমরা দেখতে পাচ্ছি, অনেক সংখ্যায় ঠাকুর রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠাকুর হচ্ছে, কিছু আবার রেডিমেডও হচ্ছে।
এখনো কোনো কিছু লোকের মিটিং হয়নি। তা মোটামুটি আমার ধরুন 55-60খানা দুর্গা ঠাকুর হয়। হ্যাঁ, এখন ওই আর একটা গোডাউন আছে ওইখানটায় বড়, ওই গোডাউনে কাজ চলছে। মোটামুটি ওই ধরুন 25টার মতন এখন আপাতত আছে, আর সব এখন করতে হবে। এখনো লোকের মিটিংই হয়নি, অনেকের এখনো আসেনি। হ্যাঁ, খুব চাপে আছি আমরা, খুব চাপে আছি। প্যান্ডেলের যে সব বড় বড় ঠাকুরগুলো হবে সেগুলো প্যান্ডেলই তিরপল টাঙিয়েছে, কোনো জায়গায় টানায়নি। এই তো এখন সর্বমিলন সংঘের দুর্গা ঠাকুরটা ওইখানে পাঠিয়েছি, এখনো স্টেজটাই তৈরি হয়নি। স্টেজ হবে, তারপরে ঠাকুর ওইখানে মাটি দেয়া।
মানে মূলত কি বৃষ্টির জন্যই সমস্যাগুলো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য হচ্ছে।
হ্যাঁ, মাটি কি মাটিকে?
তো আমাদের বর্ধমানের লোকাল মাটি পাচ্ছিই না, কলকাতা থেকে এখন মাটি আসছে, তাও এখন সে যদি বলে যে আজকে আসবে, তা এখন 5-6 দিন পরে আসছে। আমাদের খুব সমস্যা হচ্ছে মাটি, খড়ের যা এবছর ক্রাইসিস, খুব খড়ের ক্রাইসিস। হ্যাঁ, যে খড় ধরুন 50 টাকা, সেই খড় এখন 80 টাকা 90 টাকা, মানে একটা আটির দাম পড়ে যাচ্ছে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন 9 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন 712601। Mobile number 7001703160 অথবা 9734579209।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।